গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার শ্রীপুর ইউনিয়নের উত্তর ও দক্ষিণ শ্রীপুর অঞ্চলে তীব্র ভাঙ্গন শুরু হয়েছে। প্রতি বছর এই অঞ্চলে ভাঙ্গন দেখা দিলেও ভাঙ্গন রোধে কর্তৃপক্ষের কোনো কাজ করেনি। প্রতি বছর ভাঙ্গনের ফলে ছোট হচ্ছে সুন্দরগঞ্জের ভূখণ্ড। তবে এবছর পানি উন্নয়ন বোর্ড সাময়িক সময়ের জন্য টিউব জিও ব্যাগ ফেলার কাজ করছে। কিন্তু শ্রীপুরবাসীর প্রশ্ন, এই কাজ কি ভাঙ্গন রোধ করতে পারবে? কারণ একদিক দিয়ে টিউব জিও ব্যাগ ফেলা হচ্ছে, অন্য দিক দিয়ে ভাঙ্গন চলছেই। ভাঙ্গনের তীব্রতা এতই বেশি যে গুলতির মাঝে একের পর এক চাপ পড়েই যাচ্ছে। সুন্দরগঞ্জের ভূখণ্ড বাঁচাতে অতি দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের প্রয়োজন।